হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত এবং আপনাদের দোয়াই ভালো আছি। তো চলে এলাম নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিও শুরুতে দেখতে পেয়েছেন কতটা বৃষ্টি হচ্ছে বাহিরে, মানে অনেক বৃষ্টি হচ্ছে। আর এটা হচ্ছে আমার আগের দিনে রাতের ভিডিও। তো রাতে কিন্তু আমি এখানে কতগুলো ভুড়ি শুটকি নিয়ে নিয়েছি। তো কাঁচা ভুড়ি তো অনেক খেয়েছি, এবার হচ্ছে ভুড়ি শুটকি খাবো। তো এই শুটকিগুলো কিন্তু আমি যেহেতু শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, তো শাশুড়ি মা আমাকে দিয়ে দিয়েছিল। তো এখন কিন্তু এখন তেমন একটা মানুষকে দেখা যায় না যে শুটকি দিতে। আগে কিন্তু মানুষ অনেক মাংস, গরু কুরবানি দিলে কিন্তু মাংস শুটকি দিত, তারপরে ভুড়ি শুটকি দিত। তো ভুড়ি শুটকিটা মনে হয় একটু কমই দিত, কিন্তু মাংসটা শুটকি দেওয়া হতো। আর এখন যেহেতু সবার ঘরে ঘরে ফ্রিজ আছে, তো সেজন্য কিন্তু মানুষ এখন সেই মাংস শুটকিগুলো এখন আর দেয় না। তো আমার শাশুড়ি মা কিন্তু দিয়েছে। তো খুব কম মানুষই আছে কিন্তু মাংস শুটকি দেয়, সবাই কিন্তু ফ্রিজেই রেখে দেয়। তো এদিকটায় কিন্তু আমার শাশুড়ি মা ভুড়ি শুটকি দিয়েছিল, মাংস শুটকি দিয়েছে। তো ভুড়ি শুটকি আমাকে অল্প কয়েকটা দিয়েছে রান্না করে খাওয়ার জন্য, তো আমি নিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমি এই শুটকিগুলো কিন্তু আগে থেকে রাতে ভিজিয়ে রেখেছি। শুটকিগুলো রান্না করার আগে অবশ্যই আগের দিন রাতে ভিজিয়ে রাখবেন, তারপরে হচ্ছে পরদিন রান্না করবেন। এতে করে কিন্তু শুটকিগুলো একদম নরম হয়ে যাবে। আর আমি কিন্তু এখন রান্নাটা বসাবো। তো রান্না করার সময় আবার ভুড়িগুলোকে আমি গরম পানি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তো ভুড়িগুলো কিন্তু একদম কাঁচা ভুড়ির মতো হয়ে গেছে। আর আজকে হচ্ছে ভুড়ি শুটকি রান্না করব, আর ট্যাংরা মাছ ভিজিয়েছি, ট্যাংরা মাছ রান্না করব। তো ভুড়ি কিন্তু সবারই অনেক পছন্দ, এটা কিন্তু খুব পছন্দেরই একটি খাবার। তো আমি এখন ভুড়ি শুটকি রান্না করার জন্য বেশি করে পেঁয়াজ আর হচ্ছে রসুন কুচি করে নিয়েছি। তো পেঁয়াজ আর হচ্ছে রসুনগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। আর শুটকির মধ্যে তো অবশ্যই রসুনটা একটু বেশিই দিতে হয়, যে কোনো শুটকি বলেন, আর ভুড়ির মধ্যেও শুটকিটা বেশি দিতে হয়। আর এবার হচ্ছে আমি একটু পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিলাম। তো একটু জিরা বাটা আর হচ্ছে একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো এবার হচ্ছে সব বাটা মশলা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে কষায় নেব। আর যত সুন্দর করে মশলাটা কষানো হবে তরকারিটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো কাঁচা ভাব, আদা রসুনের কাঁচা ভাবটা যাওয়ার আগ পর্যন্ত আমি ভেজে নিয়েছি। এবার হচ্ছে আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তো একটু ঝাল ঝাল রান্না করব, সাথে হচ্ছে একটা আলু দিব। তো মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া আর হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
তো ভুড়িগুলোকে কিন্তু ভালো করে কষাতে হবে, মানে অল্প অল্প পানি দিয়ে একটু পর পর অল্প অল্প পানি দিয়ে কষিয়ে অল্প অল্প পানি দিয়ে কষাতে হবে। 6-7টা কষা নিয়ে দিয়ে তারপরে হচ্ছে একদমই ভাজা ভাজা করব। ভুড়িটা কিন্তু যত ভাজা ভাজা হবে তরকারিটা কিন্তু তত বেশি ভালো লাগবে খেতে। তো আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, উপরেও তেল ভেসে গেছে। আর আমি আরেকটু জিরা বাটা দিয়ে দিছি, আমার জিরা বাটাটা একটু কম মনে হয়েছিল। এবার হচ্ছে আমি ভুড়িগুলোকে দিয়ে দিছি। তো দেখতে পেয়েছেন ভুড়িগুলো কিন্তু একদম কাঁচা ভুড়ির মতোই দেখা যাচ্ছে। তো আর স্বাদটাও কিন্তু ওইরকমই হবে। আপনারা চাইলে এইভাবে কিন্তু ভুড়ি শুটকি রান্না করে খেতে পারেন। আমার মনে হয় ফ্রিজে মাংস অনেক দিন রাখার থেকে এরকম শুটকি দিয়ে তারপরে খেতে পারলে সেটাও বেশি মজা হয়। ফ্রিজে বেশি দিন মাংস থাকতে থাকতে ওটার স্বাদ কিন্তু নষ্ট হয়ে যায়। আর কুরবানির মাংস বেশি দিন ফ্রিজে না রাখাটাই হচ্ছে বেটার। তো এবার হচ্ছে আমি আবার একটু একটু পানি দিয়ে কষাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি এখনও দেখছো কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, তারা অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করেছো, আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখতে পারো। এতে করে আমি প্রথমেই যে ভিডিওটি দেব তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে, আর তোমরা তা সময় মতো দেখে নিতে পারবে। আর যারা এই কাজটি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পেয়েছো ভুড়ি রান্না করতে করতে ভুড়ির কালারটা কত সুন্দর, একদম লাল লাল হয়ে গেছে। আর আমি কিন্তু আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, এতে করে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। আর এই হচ্ছে আমার আজকে দুপুরে রান্না, ভুড়ি ভাজি, তারপরে হচ্ছে ভাত রান্না করেছি আর ছোট মাছ রান্না করেছি। তো এই হচ্ছে ভাত আর এই হচ্ছে আমার ছোট মাছের তরকারি, সাথে কিন্তু লেবু পাতা দিয়েছি, এতে করে কিন্তু গ্রানটা খুব সুন্দর হয়। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া এগুলো দিয়ে হয়ে যাবে। আর দুপুরে খাওয়া দাওয়া করে এখন কিন্তু রাতের টাইম। তো রাতে আমি আর খালা একটু বাইরে গিয়েছিলাম কিছু ফার্নিচার দেখার জন্য, আমাদের রুমের জন্য কিছু ফার্নিচার লাগবে। তো এই খাটটা কিন্তু আমার পছন্দ হয়েছিল, খাটের ডিজাইনটা পছন্দ হয়েছিল, কিন্তু খাটটা খুব ছোট, সেজন্য আর খাটটা আনা হবে না। তো ডিজাইনটা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই ড্রেসিং টেবিলটাও খুব ভালো লেগেছিলো, কাঠের ড্রেসিং টেবিল। আর হচ্ছে এই ওয়ার্ড্রোবটা, তো এই ওয়ার্ড্রোব আর এই ড্রেসিং টেবিলটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো আমার কাছে কিন্তু হালকা কাজের মধ্যে, মানে সিম্পল কাজের মধ্যে কাঠের জিনিস খুব ভালো লাগে।
তেমন এত গর্জিয়াস কাজ ভালো লাগে না। আর এদিকটায় হচ্ছে ক্যাবিনেটটাও পছন্দ হয়েছিল, তো দেখা যাক কোনটা নেওয়া হয়। তো আমরা এখন তো পছন্দ করে দাম দর করে চলে যাব, তারপরে হচ্ছে আব্বু এসে নিয়ে যাবে আর কি। তো আমি আর খালা আসছিলাম একটু দেখার জন্য, তো দেখে এখন চলে যাব বাসায়। আর এদিকটায় হচ্ছে আরেকটা ড্রেসিং টেবিল, এটা কিন্তু দেখেন কত উঁচু ড্রেসিং টেবিল, তারপরে হচ্ছে কতটা গর্জিয়াস কাজ, এটা আমার কাছে একটুও ভালো লাগেনি। তো আমার কাছে বেশি পছন্দ হয়েছিল এই ড্রেসিং টেবিলটা, এটা কিন্তু সিম্পল কাজ, তারপরে দেখতেও সুন্দর, এটাই ভালো লেগেছিল বেশি। তো মেয়েরা কিন্তু ঘরের ফার্নিচার কিনতে পারলেই ওদের খুশি, মানে ওরা কিন্তু মেয়েরা, সব মেয়েরাই কিন্তু চায় ওদের ঘরটাকে খুব সুন্দর করে সাজাতে গোছাতে। তো আমাদের বাসায় এখন তিনটা রুম, তো দুই রুমে কিছু জিনিস আছে, কিন্তু একটা রুমে এখনও জিনিস ওঠা হয়নি। তো সেই জন্য ওই রুমের জন্য কিছু জিনিসপত্র কেনা লাগবে, সেই জন্য আসছিলাম আর কি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।